সাদ্দাম বনাম নাজার আলী, রাজনৈতিক চাপের মাঝেই টোটো চালকদের সংঘর্ষে প্রশাসনের কঠিন পরীক্ষা। আরামবাগের টোটো চালকদের অস্থিরতা নতুন নয়। প্রশাসন থেকে শুরু করে সংগঠন সবাই জানে যে নিয়ন্ত্রণ রাখা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। কখনো যাত্রীকে টাকা ফেরত দিয়ে সহানুভূতির খবর, আবার কখনো নিজেদের মধ্যকার ক্ষমতার লড়াই। আশপাশে থাকা সাধারণ মানুষই শেষ পর্যন্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। গতকাল একটা ঘটনা আরও একবার দেখিয়ে দিল সমস্যাটা কত গভীর। নাজির আলী নামে এক টোটো চালক অভিযোগ করেছেন তাকে মারধর করেছে তারই পুরনো সঙ্গী শেখ সাদ্দাম। ঘটনাটি রেল স্টেশনের সংলগ্ন এলাকার কথা কাটাকাটি থেকে। নজর আলীর দাবি, সাদ্দাম তাকে বেধড়ক পিটিয়েছে। তিনি থানায় লিখিত অভিযোগও করেছেন সংগঠনের নির্দেশে। অন্যদিকে সাদ্দামের বক্তব্য সম্পূর্ণ উল্টো। তার দাবি, পুরো ঘটনাই তাকে ফাঁসানোর জন্য সাজানো। তার কথা, আমি কাউকে মারিনি, সিসিটিভি ফুটেজই সত্যটা বলবে। যাকে বন্ধু ভাবতাম সেই এভাবে মিথ্যা অভিযোগ করবে ভাবিনি। ঘটনার পর আজ দুপুরে নজর আলীর সংগঠনের টোটো চালকেরা নেতাজি স্কোয়ারে পথ অবরোধ করে সাদ্দামের গ্রেপ্তারের দাবি তোলে। রাজনৈতিক চাপ এতটাই তীব্র যে পুলিশ শেষ পর্যন্ত সাদ্দামকে থানায় নিয়ে যেতে বাধ্য হয়। সর্বশেষ খবর অনুযায়ী তাকে ছেড়ে দেওয়া হয়নি এখনো। এখন আসল প্রশ্নটা এখানেই, দোষী যদি কেউ হয় তার শাস্তি দেওয়াই স্বাভাবিক, সেটাই তো নিয়ম। এখন দেখার বিষয় প্রত্যক্ষদর্শীরা আসলে কি দেখেছে, সিসিটিভি ফুটেজে কি ধরা পড়েছে, টোটো সংগঠনের শেখ মেহবুব ঘটনার কোন বয়ান সামনে আনবেন। প্রশাসনের উচিত কঠোরভাবে নিরপেক্ষ তদন্ত করা। আমাদের কাজ ঘটনা আপনাদের সামনে তুলে ধরা, কাউকে দোষী কিংবা নির্দোষ প্রমাণিত করা নয়, সেটা আইন এবং মহামান্য আদালতের কাজ। আপনারাই আমাদের প্রেরণা শক্তি। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
আজকে আমাদের প্রচার চলছে, এখনো প্রচার চলছে, কিন্তু ওই সাদ্দাম বলে একটি ছেলে যে নোংরা, এর আগেও আপনারা দেখেছেন, টোটো পরিষেবা দেয় কিন্তু নোংরামি করে বেড়াচ্ছে, সেই সাদ্দাম বলে ছেলেটি আজকে ওই নজর আলীর গায়ে হাত দিয়েছে এবং এত মারধর করেছে, এখন ছটকাচ্ছে, মানে জীবন সঞ্জয় হয়ে আছে। আমি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় আরামবাগ শহর তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি শফিকুল আলম।
না, ঝামেলা হচ্ছিলো এইটুকু দেখেছি আমি, ব্যাস, আবার কিছু বলতে পারবো না।
গায়ে হাত তো পড়েনি তো?
না, গায়ে হাত দিতে আমি দেখিনি।
গায়ে হাত পড়েনি?
না, গায়ে হাত দিতে আমি দেখিনি। দুজনে তর্কাতর্কি হয়েছিল, বেঁধে রাখা, ওপেন সিটি সিসি ক্যামেরা আছে, ফুটেজ ওই প্রমাণ দিয়ে দেবে, একদম প্রমাণ ওই দিয়ে দেবে। আপনি স্টেশন মাস্টার রুমে যান, ওখানে সিসি ক্যামেরা ফুটেজ আছে, আপনি চাইলেন দিয়ে দেবে। এক ঘন্টা আগে ঝামেলা হয়েছে, ওই তোমাকে দেখিয়ে দিবে কে মেরেছে কে মারেনি।
হুম, এক ঘন্টা আগে হয়েছিল।
হ্যাঁ,
আহ, দুজনের মধ্যে জাস্ট বচসা হয়েছে।
দুজনের বয়সে বেধা হচ্ছিল, বেধা হচ্ছিল, মারপিট হয়ে যাবে খাপ, কিন্তু মারপিট হয়নি। লোক ওদের ও চাতাল থেকে লোক ডাকলো, এসে গেল, লোকটা নাকি হাই প্রেশার রুগী, সঙ্গে সঙ্গে জামা প্যান্ট শুয়ে পড়লো, সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গেছে ভর্তি করতে। এই জানলো, আর কিছু
যার সঙ্গে তর্কতর্কি হচ্ছিল সে কিন্তু গায়ে হাত দেয়নি।
না। গায়ে হাত দেয় না, গায়ে হাত দেয় না, কিন্তু সিটি ক্যামেরা ফুটেছে, ফুটেজ দেখলেই বোঝা যাবে।
আচ্ছা ঠিক আছে, সেটা আমরা ব্যবস্থা করছি।
হ্যাঁ, আমার নাম কার্তিক দাস।
কী নাম আপনার?
এই চা দোকানটা চালান, তাই তো?
গতকাল সূত্রপাত হয়েছে। একটি ছেলে আছে যে বিক্ষুব্ধ টোটো ইউনিয়নের সংগঠন চালায়, আপনারা জানেন তার নাম, নামটা উচ্চারণ করতেও সম্ভবত খুব খারাপ লাগছে এই কারণে কি আমাদেরই সতীর্থ এই কারণে। তো বেসিক্যালি আমরা গভর্নমেন্টের সঙ্গে সহযোগিতা করে টোটো রেজিস্ট্রেশনের যে ফিসটা কমানো হয়েছে তার জন্য একটা অ্যানাউন্স করি। ও গভর্নমেন্টের এগেনস্টে যে টোটো বন্ধের ডাক দেয়।
কি করে বুঝলেন গভর্নমেন্টের এগেনস্টে?
আমার কাছে অডিও আছে দাদা, অডিও ক্লিপ আছে আমার কাছে।
হ্যাঁ, হুম।
তারপরে নজর আলী মামা একজন খুব ভদ্র ছেলে, শিক্ষিত ছেলে, মার্জিত ভাষায় কথা বলে, যে গুনাপাড়ায় ভাড়া গেছিলো, ভাড়া থেকে প্যাসেঞ্জার নামিয়ে আসছিল, ওকে স্টেশনের ঠিক কাউন্টারের অপোজিটটাই ওখানে একা পেয়ে ওর উপর চড়াও হয়। চড়াও হয়ে এই যে প্রচারটা করা হয়েছে তার জন্য ওকে থ্রেট করতে থাকে সাদ্দাম এবং তার ভাই শাহাদেব। ওকে মারধর করে এবং এমনভাবে মারধর করে সংজ্ঞাহীন অবস্থায় ওখানে পড়ে থাকে। আমাদের কিছু মারুতি ড্রাইভার, নাম বলে দিচ্ছি পার্টিকুলার, আমাদের হাসি ভাই আছে, হ্যাঁ, তারপরে আপনার আমাদের সতীর্থ সাহেব আছে, গিয়াস আছে, ওরা ওখান থেকে রিকভারি করে আমি তখন পৌঁছে যাই স্টেশনে। আমরা হ্যাঁ হসপিটালে ভর্তি হয়েছি কালকে।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
একদমই একদমই কালকে ঘটনাটা ঘটার পর হাফ অ্যান আওয়ারের মধ্যে আমরা পুলিশকে ইনফর্ম করি এবং লিখিত আকারে অ্যাপ্লাই করি।
তাহলে আজকের এই বিক্ষোভটা কি প্রশাসনের বিরুদ্ধে?
প্রশাসনের ভিতর গ্রেপ্তারের দাবিতে আমরা করেছি, না গ্রেপ্তার করা হয়নি।
কেন করা হয়নি আপনার কি মনে হয়?
কেন করা হয়নি দেখুন, সেটা পুলিশের একান্ত বা পুলিশের উপরে আমাদের আস্থা আছে। আর আমাদের যিনি আইসি আছেন সম্মানীয় ভালো লোক, হ্যাঁ একদমই তাই। এবং শুনুন, এই অবরোধটা চলতো না, করতামও না আমরা, আমাদের সরকার অবরোধের বিরুদ্ধে।
আপনার বিরুদ্ধে অভিযোগ আছে আপনি টোটো ইউনিয়নের লোক হয়ে টোটো ইউনিয়নের নেতার গায়ে হাত দিয়েছেন, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, এটা পুরোপুরি একটা মিথ্যে কথা। আমি যদি দোষারোপ হয়, যদি গায়ে হাত দিয়ে থাকি, যেই জায়গাটায় ঘটনাটা ঘটেছে, এক হচ্ছে স্টেশন, জিআরপি স্থান, ওখানে সিসি ফুটেজ আছে, ওখানকার চাওয়ালা আছে, ওখানকার সাধারণ মানুষ যে ব্যবসা বাণিজ্য করে তারা আছে। যদি আমি একটাও গায়ে হাত দিয়ে থাকি তাহলে আইনত যা ব্যবস্থা নেবে আমি তাতে রাজি আছি। এবং এটা আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, তাছাড়া অন্য কিছু নয়। ওনার সাথে আমার বসতা হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, উনিও দুটো বাজে ভাষা বলেছে, আমিও দুটো বাজে ভাষা বলেছি, এই হয়েছিল। তাছাড়া আদার্স কিছু হয়নি। এটা জাস্ট আমাকে ফাঁসানো হচ্ছে। ওনারা যে রাস্তায় নেমে যে বলছে সাদ্দামকে অ্যারেস্ট করতে পার করতে হবে, সদরের এগুলো, সাদ্দামের কাছেও প্রচুর লোকজন আছে, সাদ্দামকেও লোক ভালোবাসে, জনগণ আমাকেও ভালোবাসে, আমাকেও টোটোওয়ালা ভাইরা ভালোবাসে। এখানে আমরা যে কোনো মানুষের বিপদ হলে আর হলে আমরা ছুটে যাই আর করি, আমরা টোটোওয়ালাদের ভাইদের পাশে থাকি। তো সেই কারণে নেতাদের পছন্দ হচ্ছে না, নেতারা এই কারণে আমাকে বসানোর ধান্দা করছে। নেতা বলতে এদের কথা, এরা চাইছে আমাদের জায়গা। আমি জায়গার লেগে লড়তে নামিনি, আমি নেমেছি সাধারণ মানুষের লেগে, যে টোটোওয়ালা সাধারণ গরিব মানুষ। দিদি যেটা বলেছে বা পুরো আমাদের পরিবহন মন্ত্রী যেটা বলেছে যে বছর মাসে একশো টাকা আর হচ্ছে রেজিস্ট্রেশন খরচা একশো হাজার টাকা। তো সেটা আমাদের মধ্যে একটা বসা ছিল, কেউ তেরো হাজার বলছিল, কেউ সতেরো হাজার বলছিল। এর লেগে আমি সোমবার একটা মিটিং ডেকেছি। সোমবারে আমরা জুবলিপাড় মাঠে আমরা সব জমায়েত হচ্ছি। আমাদের দাবি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা তুলে ধরবো। কেন যদিও আমরা দলেরই কর্মী, আমরা দলকে আমরা জানাতে পারি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করতে পারি। এটা বাস একটা আমাকে ফাঁসানোর ধান্দা করছে। প্রশাসনকে বলবো, প্রশাসন যেমন এটা সঠিক যেমন তদন্ত করে, যেমন তার ব্যবস্থা, আমার উপরে যারা মিথ্যে মামলা করছে তাদের উপরে যেমন আইনত ব্যবস্থা করে। কেন এটা আমাকে ফাঁসানোর ধান্দা হচ্ছে, তাছাড়া অন্য কিছু না, এটা আমাকে ফাঁসাচ্ছে। লোকজন আমিও ডাকতে পারি, আমি ডাকার কোনো ই করছি না। আমি সাধারণ জনগণকে হ্যারাসমেন্ট করে আমি রাস্তা অবরোধ করতে চাই না।
কী নাম আপনার?
আমার নাম শেখ সাদ্দাম।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।